হ্যালো, কেমন আছো তোমরা সবাই? চলে এসেছি নতুন আরও একটি ভ্লগ নিয়ে। আজ শেয়ার করবো আমার দিদিভাইয়ের birthday vlog। ভিডিওটা অনেক দিন আগের, আবারও বলে দিচ্ছি কারণ আমি একটু লেট। এটা হচ্ছে 4 তারিখের ভিডিও, মানে ডিসেম্বরের 4 তারিখের ভিডিও, যেদিন ছিল আমার দিদিভাইয়ের বার্থডে। ছোটো করে সেলিব্রেট করা হচ্ছিল বাড়িতে কিছু আত্মীয় স্বজন মিলে আর আমরা ঘরের কয়েকজন। তো এখানে দেখতেই পেলে দিদিভাই রেডি হয়েছে, আমিও টুকটাক রেডি হয়েছি। আমার তেমন একটা সেজে গুজে রেডি হতে ভালো লাগে না সব সময়ের জন্যেই। তো যাই হোক, আমি টুকটাক ভালো জামা পরতে বলেছে তাই একটা পরে নিয়েছি। আর এখানে দেখো আমার মামার বাড়ি থেকে লোকজন এসেছে, পাপাই মানে আমার মাসির মেশে আগে দিয়ে এখানে ছিল। আর এই দেখো আমাদের ছোট্ট চিনি চলে এসেছে। ও কিন্তু আরও ছোট ছিল যখন প্রথম প্রথম মামার ভিডিওতে ওকে দেখাতাম, তখন একদম লেংটির মতো ছোট ছিল। আর এখন দেখো 1 বছরের বাচ্চা, হাঁটতেও শিখে গেছে, টুকটাক কথাও বলতে পারে। তো যাই হোক, এখানে বার্থডে কেক নিয়ে ফটোশ্যুট করা চলছে। আর দিদিভাই দেখো খুব সুন্দর সেজে নিয়েছে। আর মেকআপ আর্টিস্ট বলে কথা, সাজতে তো পারবেই সবাই, তারা আমার মতো না। তো যাই হোক, এখানে সুন্দর করে সেজে নিয়েছে। পাপান্দা দিদিভাইকে একটা ফুলের বুকে দিয়েছিল, সেটা নিয়ে কেক নিয়ে ফটোশ্যুট হচ্ছে। আর এখানে দেখো লেংটিকে লেংটির ছোট্ট চিনি দিদি দেখছে, মানে চিনি ভাবছে যে এটা কি জিনিস, একটা মানুষের মতো দেখতে, আমার মতোই দেখতে, কিন্তু কথা বলছে না, খালি ঘুমিয়ে আছে। আর লেংটির একটা স্বভাব হলো, বাড়িতে লোকজন আসলে কোথাও গেলে ও ঘুমিয়েই থাকে, ঘুমিয়েই থাকে, মানে কারোর সামনে তাকায় না, নেড়ে চেড়ে হেলে দুলে পিটিয়েও তুলতে পারে না ওকে কেউ। তো যাই হোক, এখানে চিনির সাথে আমি খুব খেলছিলাম, কারণ চিনি অনেক দিন পর এসছে। আর ওর বাড়ি সেই তাহেরপুর নদিয়ার ওদিকে, তো অনেকটা দূর, তো সেখানে তো সবসময় মানুষ যেতে পারে না, আর ওরাও আসতে পারে না। তো এখানে দেখো কত বড় হয়ে গেছে আমাদের ছোট্ট চিনি। ও কিন্তু আমার সাথে অনেক দিন পর দেখা হয়েছে, কিন্তু আমার সাথে অনেক খুব খেলেছে। আর এখানে দেখো দিদিভাই কেক কাটবে, প্রস্তুতি শুরু হয়ে গেছে, মানে কেক নিয়ে দাঁড়িয়ে পড়েছে সবাই। এবার হ্যাপি বার্থডে বলবে আর কেক কাটা শুরু হয়ে যাবে।
কাটবে কি দিয়ে? কাঁচি কই?
ওই তো কাঁচি।
Happy birthday to you.
কোথায় গেল বাবা, কোথায় গেল?
Happy birthday to you.
তো এই দিকে আসবেন তো সব ক্যামেরাতে কেউ আসছে না।
কেউ আসছে না।
আর তুই ফুদে।
আরে এখন দেবো না, কেকটা সরাবে তারপরে দেবো।
এ বড় বৌদি আসো।
Happy
birthday to you. Happy birthday.
Cut cut cut. হয়েছে? হ্যাঁ হয়েছে।
Happy birthday.
আগে। আরে ফুকে দেবে।
Happy birthday to you.
Happy birthday.
Happy birthday Priyanka. Happy birthday.
আরে এটা ম্যাজিক না, এমনি।
কি মজা, কি মজা, হাততালি দাও।
রিয়ার জন্মদিনে এনেছিলাম, জলে না, এমনি ওটা।
এত লোক কোথেকে?
আঙুল দিয়ে ওর মুখে দিচ্ছি।
ও কি হলো?
তুই খা। পছন্দ নয়।
আরে না,
ও দিতে পারলো না, দে তো ভালো করে তুলে দে।
কেক কাটা কমপ্লিট, সবাই সবাইকে কেক খাওয়াচ্ছে। এখানে কেক খাওয়ার কম্পিটিশান হচ্ছে এরকমই মনে হচ্ছে। আর এখানে দেখো স্প্রেগুলো দিয়েছে, একদম ভূত বানিয়ে দিয়েছে সবাইকে।
ওকে সরিয়ে নিয়ে আয়, পিয়া দিয়ে এই ঘরে আয়।
আর এখানে লেংটিও রয়েছে, লেংটির টাকে যাতে না পড়ে তাই ওকে তাড়াতাড়ি করে ঘরে নিয়ে পালানো হচ্ছে, যাতে ওর মাথায় না পড়ে, কারণ এগুলো তো কেমিক্যাল,
ও টাকা পড়েছিল।
তোর মার মাথায় দিবি না কেন?
বাচ্চাদের না দেওয়াটাই উচিত।
তোর মার মাথায় দে।
আর এখানে দেখো স্প্রে, সবাই ঘুরে ঘুরে স্প্রে করা হচ্ছে, আর সবার টাকে, আমার টাকে তো ভর্তি হয়ে গেছিলো স্প্রে।
হ্যাঁ, সবার মাথায় দে।
তো যাই হোক, অনেকটা মুছে গেছে, তারপরে তোমাদের সাথে শেয়ার করলাম যে কেমন লাগছে। তো যাই হোক, সেদিন অনেকদিন পর সবাই একসাথে হওয়াতে বেশ ভালো মজা হচ্ছিলো। আর পিয়াদি মানে চিনির মা, ও তো সবসময় এখানে আসতে পারে না, যেমন আমার দিদিভাইয়েরও শ্বশুরবাড়ি অনেক দূর, সব বাড়ির পাশে হলে একটা কথা। তো যাই হোক, এখানে সবসময় আসতে পারে না, এক জায়গায় হলে সবাই আনন্দটা একটু অন্যরকমেরই হয়। আর আমি যে গিফট বানিয়েছিলাম সেগুলো দিতেই ভুলে গেছিলাম। আর সেই সময় আমার হাত একদম খালি ছিল, মানে একদম টাকা পয়সা হাতে ছিল না যে কিছু ভালো কিনে দেবো। তো তাই আমার একটাই উপায়, হাতে বানানো জিনিস। আমি কিছু কিনে দিলেও তার পাশাপাশি হাতে বানানো জিনিস দিতে পছন্দ করি। তো এইবার টাকা পয়সা না থাকায় তো সেই কারণে আমি ওকে হাতে বানানো জিনিসটা দিতে পারলাম, কিন্তু কেনা জিনিসটা দিতে পারলাম না। মানে আমি ভুলে যাচ্ছি কথা বলা আজকাল। তো যাই হোক, এখানে দেখো আমি কি দিয়েছি সেটা ভিডিওর শেষে তোমাদের ছবি শেয়ার করে দেবো। আর এখানে দুটো জিনিসই আমি হাতে বানিয়ে দিয়েছিলাম, সবাই সেগুলোকে নিয়ে মজা করছিল। ইভিল I এই জিনিসটা যে বানিয়েছিলাম সেটা দেখে যে কোমর বিছে এই সেই। আর এখানে দেখো একটা শিক্ষামূলক জিনিস আছে যেটা আমি পরে রিয়েলাইজ করেছিলাম ভিডিওটা দেখার পর। যেমন চিনি একদমই ছোট একটা বাচ্চা, ভালো করে কথাও বলতে শেখেনি, 1 বছর কয়েক মাস বয়স হবে। তো সে কিনা আমার দেখা দেখি জিনিসগুলো করছে, আমি মারলে সেও পুতুলটাকে মারছে। আমি যদি বলছি চুমু দাও, আদর করো ভাইকে, আদর করছে। মানে এটাই হচ্ছে বিষয় যে বাচ্চাকে আমরা ছোট থেকে যা শিখাবো, যেরকমভাবে শিখাবো, সে কিন্তু বড় হয়ে সেই আচরণগুলোই করবে। তুমি যদি শেখাও সবার সাথে ভালো ব্যবহার করতে, ভালোভাবে মিশতে, সবাইকে দিয়ে খাবার খেতে, তাহলে দেখবে সে সেটাই শিখবে। তুমি যদি ছোটো থেকেই ওরকম শেখাও কাউকে দেবে না কিছু না, তাহলে সে ওরকমই করবে। তো এটা আমি এই ভিডিওটা পরে যখন এডিট করতে বসেছি তখন আমার মাথায় এলো যে আমি যা করছি ও আমার সেম। বাচ্চারা এমনি বড়দের দেখে শেখে আর তাদেরকেই দেখে দেখে কপি করে। তো বাচ্চারা এমনি কপি ক্যাট, কথা বলার দিক দিয়ে হোক আর যাই হোক। এবার তুমি যদি বাচ্চাদের সামনে গালিগালাজ করো সেও কিন্তু সেটাই শিখবে। তুমি যদি তোমার বাচ্চার সামনে বাড়ির লোকেদের সাথে খারাপ ব্যবহার করো, নিজের বউয়ের গায়ে হাত তোলো বা আমার সাথে দুর্ব্যবহার করো, সেও বড় হয়ে সেই সেম কাজটাই করবে। এটাই হচ্ছে তার প্রমাণ যে বাচ্চারা বড়দের কপি করে, আর কপি করেই কিন্তু বাবা মা বাড়ির বড়দের থেকে বাচ্চারা সব কিছু শেখে। তো যাদের বাড়ি ছোট বাচ্চা আছে তারা চেষ্টা করবে তার সামনে অন্তত ঝগড়া গালাগালি মারামারি এগুলো না করার, কারণ বাচ্চারা কিন্তু তোমার থেকেই শিখবে। তারপর বড় হওয়ার পর বাচ্চাকে তুমি দোষ দেবে কোথা দিয়ে এগুলো শিখিস। সবার প্রথম তো শিক্ষা সে তার বাড়ি থেকেই পায়, তাই না? বাইরের মানুষের কাছে আর কতক্ষণ যায় বাচ্চারা। তো যাই হোক, বেশি বকে ফেললাম। ওর সাথে এখানে আমি খেলছিলাম আর আমার খুব ভালো লাগছিল। আমি ওকে যা বলছিলাম ও তাই করছিল, যে ভাইকে মারো, ভাইকে আদর করো, একটু চুমু দিয়ে দাও। আর এখানে ও ভয় পাচ্ছিল আমার মেশোকে দেখে। আমার মেশোকে দেখে নাকি সবাই খুব ভয় পেত। আমরাও যখন ছোটো ছিলাম আমরাও নাকি খুব ভয় পেতাম। আর এসে এসে কেক খাওয়াতে চাইছে, এই করছে, তখন ও খুব ভয় পাচ্ছিল। আর সেই কারণে আমি ওকে বলছিলাম ওদিকে তাকিও না, আমার সাথে খেলো, চলো আমরা দুজনে খেলি। আর ছোটো বাচ্চা তো একটু ভয় পায়, ভয় দেখানো লাগে না, অনেক বাচ্চারাই আছে একটু ভয় পায়, সবাই তো আর সমান না। ও ভয় পাচ্ছিল। আর যাই হোক, মেশোকে দেখে ভয় লাগারই মতো। আর এখানে দেখো আমি যা যা করছি ও কিন্তু সেম সেম করার চেষ্টা করছে। আর এখানে আমাদের ঘরে অনেকগুলো এরকম ছোটো ছোটো ভাই পুতুল আছে, তোমরা তো জানোই, লাড্ডু, গোলু, এই তিনটে পুতুল আছে, তারপরে চেপটি, এগুলো বার করেই ওর সাথে খেলছিলাম। আর ও ক্যামেরার দিকে তাকিয়ে তাকিয়ে দেখছিল যে কি হচ্ছে না হচ্ছে। তারপরে এখানে সবাই খেতে বসে গেছিলো। আজকে বিরল একটা দৃশ্য, জানি না ঠিক বললাম কিনা বাংলা ভাষাটা, যে আমার মেশো সবাইকে খাবার পরিবেশন করছে। তো এখানে সবাই খাওয়া দাওয়া করলো, যেহেতু সবাই বাড়িও যাবে শীতের বেলা। আর এখানে দেখো চিনিও রেডি হয়ে গেছে। আজকে ওর সাথে অনেকক্ষণ খেলেছি, বেশ মজা লেগেছে। বাচ্চা কাচ্চা বাড়িতে আসলে আত্মীয় স্বজন ভালোই লাগে, কিন্তু চলে যাওয়ার সময় সত্যি মন খারাপ হয়। আর এখানে দিদিভাইয়ের হ্যাপি বার্থডে হলো, কততম হ্যাপি বার্থডে সেটা আমি নিজেও ভুলে গেছি। তো তোমরা সবাই প্রে করো যাতে ওর আগামী জীবন সুখে শান্তিতে ভরে ওঠে, লেংটিকে নিয়ে আরও হাসি খুশি থাকতে পারে। সবাই ভালো থেকো। আজকে তো বছরের শেষ দিন, ভিডিওটা যেহেতু আজকে 31শে ডিসেম্বর ছাড়ছি, তোমরা সবাই মজা করো, আনন্দ করো নিজের লোকেদের সাথে, কাছের মানুষদের সাথে। আর সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। সবাই এটাও প্রে করো যাতে আমি নিয়মিত কাজ করতে পারি, কারণ আমি খুব কুড়ে হয়ে গেছি, কুড়ে হয়ে যাচ্ছি। এটাও প্রে করো কিন্তু সবাই। সবাই ভালো থেকো। আজকের মতো টাটা, দেখা হচ্ছে পরের ভিডিওতে।